আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা তুলে ধরবো কোয়েল পাখির ক্ষেত্রে 3600 ক্যাপাসিটির একটা ইনকিউবেটর, 2400 সেটার ও 1200 হ্যাচার। এটাতে 7 দিন পর পর 1200 করে ডিম বসাতে পারবেন। টোটাল ক্যাপাসিটি 3600, এটার দাম 26,000 টাকা। কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জটা যোগ হবে। কুরিয়ার চার্জ 1500 থেকে 2000 টাকা হতে পারে এলাকা ভেদে। এই ইনকিউবেটরটা তুলে ধরবো। বডিটা আমাদের মেলামাইন বোর্ডের 100% অটোমেটিক, 3600 ক্যাপাসিটি কোয়েল পাখির ক্ষেত্রে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। যারা কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তাদের অবশ্যই ইনকিউবেটর ছাড়া বিকল্প কোনো কিছু না। আর কোয়েল পাখির লাভজনকই হচ্ছে আপনি বাচ্চা ফুটাইয়া লালন পালন করে বিক্রি করবেন, সবচেয়ে লাভজনক। শুধু বাচ্চা কিনে কিনে বড় করবেন, সেক্ষেত্রে আপনার লাভের পরিমাণটা কম। অবশ্যই আপনাকে বাচ্চা ফুটাতে হবে, স্বয়ংসম্পূর্ণ হতে হবে। এটা হচ্ছে আর্দ্রতার জন্য পানি সরবরাহের জন্য রিজার্ভ ট্যাঙ্কি। বডিটা মেলামাইন বোর্ডের সুপার এ গ্রেড বোর্ড দিয়ে করি। চতুর্দিকে এই যে থাইঙ্গেলটা চতুর্দিকে আছে। কন্ট্রোলার হিসেবে XM18 dual circuit, ভালো মানের কন্ট্রোলার, অরিজিনাল কন্ট্রোলার। এটা সামনের লুকটা, দুইটা পাল্লা, একটা স্বচ্ছ গ্লাস আছে, একবারে আকর্ষণীয় একটা ইনকিউবেটর। আমরা ভিতরের অংশটা দেখব। আপনি যদি 7 দিন পর পর 1000 বাচ্চার আশা করেন তাহলে 1200 ডিম ঢুকাতে হবে। আমরা ইনকিউবেটরগুলো এভাবেই সাজাই। অনেকেই নানান সাইজের বানায়, এগুলো আসলে যাদের কোনো বাস্তব অভিজ্ঞতা না, তারা অভিজ্ঞতা নেই, তারা এগুলো বানায়। আমাদের একটা হিসাব মতো আমরা বানাই। এটা হচ্ছে 3600 ক্যাপাসিটির, 7 দিন পর পর আপনি 1200 ডিম ঢুকাতে পারবেন। আমরা শুধু আজকে কোয়েল নিয়ে কথা বলতেছি। এরকম এই যে এই ট্রেটা, এরকম 24টা ট্রে আছে। আপনি 7 দিন পর পর 12টা ট্রেতে ডিম দিতে পারবেন। একটা ট্রেতে 99টা ডিম দেওয়া যায়, একটা কম 100। আপনি চাইলে কমও দিতে পারবেন, কিন্তু সর্বোচ্চ 12টা ট্রেতে ডিম দিতে পারবেন একদিনে। এর কারণ হচ্ছে এই যে হ্যাচার, যেখানে বাচ্চারা ফুটবে, এরকম ট্রে আছে 4টা। একটা ট্রেতে 300 ডিম দেওয়া যায় কোয়েল পাখি, একটা ট্রেতে 300 ডিম দেওয়া যায়, মানে যেখানে বাচ্চাটা ফুটবে 3 4 1200। এখন একদিনে যদি আপনি 1200 ডিম স্যাটারে দেন তাহলে এটার জন্য ঠিকঠাক আছে। এখন এর বেশি হলে কিন্তু এখানে জায়গা হবে না। এই জন্য আপনি অবশ্যই সর্বোচ্চ 1200 ডিম একসাথে সেটারে দিবেন। দেওয়ার পরে মিনিমাম 7 দিন গ্যাপ দিবেন, অর্থাৎ 7 দিন অন্তর অন্তর 1200 করে ডিম বসাবেন, তাহলে আপনার মানে এটা একবারে পারফেক্ট। কিন্তু আপনি যদি ডিম কম হয় কম দিবেন, কিন্তু আপনি সর্বোচ্চ ১২০০ ডিম একসাথে দিবেন, এর বেশি একসাথে দিবেন না। আর অবশ্যই ডিম দিবেন ৭ দিন পর পর। ধরেন আজকে আমি সকালে ডিম দিছি, আজকের দিনটা আমি হিসাব করবো, আজকে থেকে ৭ দিন পরে ৮ দিনের দিন সকালে আবার আমি ১২০০ ডিম দিব। ১২ গুণে ২৪০০ ডিম হয়ে গেল। এরপরে পরের ৭ দিনে প্রথম ডিমটার বয়স ১৪ দিন হয়ে যাবে। প্রথম ডিমটা, ওই ডিমটা আমরা এই হ্যাচার ট্রেতে নামাই দিব, হ্যাচার ট্রেতে বিছাই দিব। দেওয়ার পরে প্রথম তাকটা ফাঁকা হয়ে গেল, ওই ট্রেতে আমরা আবার নতুন করে স্যাটারে ডিম দিলাম। দেওয়ার পরে এর পরের সপ্তাহে এই ঠিক নিচের ডিমটার বয়স ১৪ দিন হয়ে যাবে, তখন এটা আবার হ্যাচারে দিব। হ্যাচারে ৩ দিনে বাচ্চাটা ফুটে যাবে, এটা হ্যাচারে দিব। এরপরে আমরা ওই জায়গায় আবার নতুন করে ডিম দিব। অর্থাৎ আপনি ৭ দিন পর পর ১২০০ করে ডিম এটা বসাতে পারবেন আপনি যদি ১০০০ বাচ্চার আশা করেন। আর যদি আপনি আরও কম বাচ্চার আশা করেন তাহলে আমাদের ওই ভিডিওগুলো আসবে, ওগুলো দেখে নেবেন। আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে। এটা 100% অটোমেটিক। আপনি যদি দেখেন আমাদের এখানে সেট আপগুলো একবারে একবারে গুছানো পরিপাটি। আপনারা ইনকিউবেটর একটা ঘরে রাখবেন, এটা দেখতেও একটা সৌন্দর্যের বিষয় আছে। এটা 100% অটোমেটিক, ব্যবহার বিধি একবারেই সহজ, এটা যে কেউ ব্যবহার করতে পারবে। আর আমাদের সার্বক্ষণিক আমরা অ্যাক্টিভ থাকি অনলাইনে এবং ফোনে। আপনাদের যে কোনো অসুবিধা মনে হলে আমাদেরকে ফোন দিবেন, বুঝতে অসুবিধা হলে আমরা একবারে সব সেট আপ করে দিই। আপনি জাস্ট হাতে পায়ে ডিম দেবেন, এই কারেন্টের প্লাগটা লাইনে দিবেন আর ডিম দেবেন। আর এগুলার সেট আপের জন্য শিক্ষণীয় অনেক ভিডিও আছে, আই বাটনে দিয়ে দেবো। আশা করি আপনাদের খুব সহজে আপনারা ওই একটা ভিডিও দেখেই সব কিছু করতে পারবেন। ঠিক আছে, তা আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।